নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো যে অনুলোম বিলোম প্রাণায়ামে কেন বিষ্ণু মুদ্রা ব্যবহার করা হয়, বিষ্ণু মুদ্রা কি কারণে বিষ্ণু মুদ্রা ব্যবহার করা হয়, এই নিয়ে আজ এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। বিষ্ণু মুদ্রা আমরা এই কারণেই অনুলোম বিলোম প্রাণায়ামে ব্যবহার করি। দুটি তিনটি ভিডিও আমি অনুলোম বিলোম প্রাণায়ামের উপর দিয়েছি, সেখানে আমরা ওই বিষ্ণু মুদ্রাটি ব্যবহার করেছি। কিন্তু বিষ্ণু মুদ্রা অনুলোম বিলোম প্রাণায়ামে কেন ব্যবহার করা হয়? বিষ্ণু মুদ্রা ব্যবহার করা হয় এই কারণেই, কারণ এই আমাদের হাতের পাঁচটি আঙ্গুল, পাঁচটি আঙ্গুল পাঁচটি তত্ত্বকে রিপ্রেজেন্ট করে। এই যে আমাদের কনিষ্ঠ আঙ্গুলটি রয়েছে, এটি কিন্তু জল তত্ত্বকে রিপ্রেজেন্ট করে, এবং এই অনামিকা আঙ্গুলটি এটি পৃথিবী তত্ত্বকে রিপ্রেজেন্ট করে, এবং মধ্যমা আঙ্গুলটি এটি মহাকাশ তত্ত্বকে রিপ্রেজেন্ট করে, আর এই তর্জনী আঙ্গুলটি এটি বায়ু তত্ত্বকে রিপ্রেজেন্ট করে, আর এই থাম ফিঙ্গারটি অর্থাৎ বুড়া আঙ্গুলটি এটি অগ্নি তত্ত্বকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ সূর্যদেবকে রিপ্রেজেন্ট করে। তো সেই জন্য কেন আমরা বিষ্ণু মুদ্রা ব্যবহার করি? বিষ্ণু মুদ্রাটি এইভাবে ধরতে হয়, মানে কনিষ্ঠ আঙ্গুল আর অনামিকা আঙ্গুলটিকে উপরে রেখে মধ্যমা এবং তর্জনীকে বুড়ো আঙ্গুল দিয়ে এইভাবে ধরে রাখতে হয়। এটি হচ্ছে বিষ্ণু মুদ্রা। কেন বিষ্ণু মুদ্রা ব্যবহার করি এবার আমি আপনাদের বলছি। দেখুন, বিষ্ণু মুদ্রা যখন আমরা ব্যবহার করব না, তখন দেখবেন এই যে কনিষ্ঠ আঙ্গুল আর অনামিকা আঙ্গুলটি দাঁড় করানো থাকে, আর মধ্যমা এবং তর্জনী আঙ্গুল এই দুটোকে বন্ধ করে আমরা এই বুড়ো আঙ্গুলটিকে অর্থাৎ থাম ফিঙ্গারটিকে দাঁড় করে রাখি। রেখে এবার আমরা ডান হাত দিয়ে ঠিক নাকে এইভাবে ইনস্টল করি এই বুড়ো আঙ্গুলটি, এবং বাম নাকে ইনস্টল হচ্ছে এই অনামিকা আঙ্গুলটি। এইভাবে আমরা অনুলোম বিলোম প্রাণায়াম করে থাকি। তো কেন এইভাবে আমরা ধরবো? তার কারণ হচ্ছে, দেখুন আমি হাত দুটোকে এইভাবে রেখে দিচ্ছি, সবার নিচে যে কনিষ্ঠ আঙ্গুল দুটো রয়েছে না, এটি জল তত্ত্বকে রিপ্রেজেন্ট করে। কেন? আমাদের পৃথিবীর সবার নিচে থাকে জল, তারপরে থাকে পৃথিবী অর্থাৎ মাটি, তারপরে থাকে মহাকাশ অর্থাৎ স্পেস, তার উপরে থাকে, তার উপরে অর্থাৎ মহাকাশের মধ্যে বায়ু বিচরণ করে, সবার উপরে থাকে সূর্য। সেই জন্য জল, পৃথিবী, মহাকাশ, বায়ু এবং সূর্য। এবার যখন আমরা এই বিষ্ণু মুদ্রাটি ব্যবহার করছি না, তখন সেখানে জল তত্ত্ব এবং পৃথিবী তত্ত্বকে রেখে দিচ্ছি।
এবং সূর্য তত্ত্বকে রেখে দিচ্ছি। সূর্যকে আমরা ডান নাকে ইনস্টল করছি এবং পৃথিবী এবং জলকে অর্থাৎ বরুণকে আমরা বাম নাকে ইনস্টল করছি। এই কারণে ইনস্টল করছি, আমরা কিন্তু আগেই বলেছি যে আমাদের বাম নাকটি হচ্ছে চন্দ্রনারী আর ডান নাকটি হচ্ছে সূর্যনারী। এই চন্দ্রনারী আর সূর্যনারী অর্থাৎ ইরা নারী আর পিংলা নারী, এই দুটো নারীর কাজ আলাদা আলাদা। এই বাম নাক দিয়ে যখন আমরা শ্বাসটি নেই তখন সেটি ঠান্ডা বাতাস ব্রেনে প্রোভাইড করে এবং ডান নাক দিয়ে যখন শ্বাস নেই তখন গরম বাতাস গিয়ে আমাদের মস্তিষ্ককে প্রোভাইড করে। সেই জন্য গরম বাতাস যখন মস্তিষ্কে প্রোভাইড করে তখন ব্রেনকে গরম করে, অর্থাৎ মস্তিষ্ককে গরম রাখতে সাহায্য করে, উষ্ণ রাখতে সাহায্য করে। এবং বাম নাক দিয়ে যখন শ্বাসটি নেই তখন আমাদের মস্তিষ্ককে ঠান্ডা রাখতে বা কুল রাখতে সাহায্য করে। এবার যদি আমরা বিষ্ণু মুদ্রাটাকে এইভাবে নিয়ে নিই, এবার দেখুন জল তত্ত্ব এবং পৃথিবী তত্ত্ব, এর মধ্যে কিন্তু কোনো গরম নেই, কিছু নেই, জলেরও কোনো গরম নেই এবং পৃথিবীরও কোনো নিজস্ব আলো নেই বা গরম নেই। সেই জন্য এই দুটোকে আমরা চন্দ্রনাড়িতে ইনস্টল করি। আর এই ডান যে নোস্টালটি আছে সেটিকে বলা হয় সূর্য নাড়ি। সেই জন্য আমরা এই সূর্যকে রিপ্রেজেন্ট করে, সেই জন্য আমরা এই বুড়া আঙ্গুলটিকে ডান নাকে ইনস্টল করি। যেহেতু এই দিক দিয়ে আমাদের যত সমস্ত বাতাস আমরা শ্বাসের মাধ্যমে নেই সব গরম বাতাস নেই বা গরম করে আমাদের মস্তিষ্ককে, সেই জন্য আমরা এইভাবে ধরে নিয়ে ঠিক অনামিকা আর কনিষ্ঠা অর্থাৎ পৃথিবী তত্ত্ব এবং জল তত্ত্বকে চন্দ্রনাড়িতে ইনস্টল করি এবং ডান হাতের বুড়ো আঙ্গুলটি আমরা ডান নাকে ইনস্টল করি। এই কারণে যে সেখানে গরম বাতাস বা অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করে, গরম বাতাস যাতে মস্তিষ্কে প্রোভাইড করে, সেই জন্যই কিন্তু আমরা এই ডান হাতটি ব্যবহার করি। অনুলোম বিলোম করার সময় কিন্তু কখনোই বাম হাত ব্যবহার করা যাবে না। কেন? যখন আমরা বিষ্ণু মুদ্রা যখন করে নিয়ে যখন আমরা নাকে ইনস্টল করবো না, তখন দেখুন ডিরেকশনটা চেঞ্জ হয়ে যায়। আমাদের এই বুড়া আঙুলটি পরে বাম নাকে এবং অনামিকা এবং কনিষ্ঠা পরে ডান নাকে। সেই জন্য কিন্তু অনুলোম বিলোম প্রাণায়ামে কখনোই বাম হাত ব্যবহার করা যায় না, ডান হাত দিয়েই অনুলোম বিলোম প্রাণায়াম করতে হয় এবং বিষ্ণু মুদ্রাটাকে এইভাবে ধরে নিয়ে বাম নাকে এবং ডান নাকে এইভাবে ধরে নিয়ে অনুলোম বিলোম প্রাণায়াম করা হয়। এই কারণেই অনুলোম বিলোম প্রাণায়ামে বিষ্ণু মুদ্রাই ব্যবহার করা হয়। তবে অনুলোম বিলোম প্রাণায়াম কিভাবে করতে হয় এবং এর কি কি উপকার রয়েছে সেগুলো কিন্তু আমি আপনাদের আগে দুটো তিনটে ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিয়েছি, যদি আপনারা দেখে না থাকেন তাহলে আমি এই ভিডিওর লিঙ্কে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে অনুলোম বিলোম প্রাণায়ামটি এই ডান হাত দিয়েই করতে হয় এবং বিষ্ণু মুদ্রা ধরেই করতে হয়। এইভাবে ইনস্টল করে নিয়ে বাম নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে ডান নাক দিয়ে শ্বাসটিকে ছেড়ে দিতে হয়, আবার ডান নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে বাম নাক দিয়ে ছেড়ে দিতে হয়। সেই জন্য আমরা বিষ্ণু মুদ্রা ব্যবহার করি এই কারণেই, যাতে চন্দ্রনাড়িতে ঠান্ডা তত্ত্ব ব্যবহার করা যায় এবং ডান নস্টালে অর্থাৎ ডান নাকে অর্থাৎ সূর্যনাড়িতে বুড়া আঙ্গুলটি ব্যবহার করা যায়। সেই জন্যই আমরা অনুলোম বিলোম প্রাণায়ামে কিন্তু আমরা বিষ্ণু মুদ্রাটি ব্যবহার করি। তবে বিষ্ণু মুদ্রা সম্পর্কে এর আগে কিন্তু আমি আপনাদের ভিডিও দিয়েছি, কিভাবে বিষ্ণু মুদ্রা করতে হয়, বিষ্ণু মুদ্রায় কি কি উপকার আছে, এই নিয়ে আমি ভিডিও আপনাদের দিয়েছি। সেই লিঙ্কটিও আমি এই ভিডিওতে দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দেবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যোগ করুন, সুস্থ থাকুন। নমস্কার।